বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম তারা যারা কোরআন শেখে এবং অন্যকে শেখায়। আপনাদের অনেকেরই আক্ষেপ, বেসিক তাজবীদ কোর্সটি মিস করেছেন। আপনাদের জন্য সুসংবাদ, আবার শুরু হচ্ছে বেসিক তাজবীদ কোর্স, আর এবারে সেটা আরও সুন্দর এবং নতুন চেহারা নিয়ে আসবে ইনশাআল্লাহ। আমি চাই আপনারা শুধু শেখার মধ্যে সীমাবদ্ধ থাকবেন না, বরং অন্যদেরকে শেখানোর যোগ্যতা অর্জন করার মাধ্যমে তাদের অন্তর্ভুক্ত হবেন যাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোত্তম মানুষ হিসেবে চিহ্নিত করেছেন। তাহলে এখন আপনার করণীয় কি? তিনটি কাজ। অবশ্যই আমার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হন এবং দিন শিক্ষার তিরিশ কোর্সে রেজিস্ট্রেশন না করে থাকলে নাসিল শাহরুখ ডট কমে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করুন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যেন কোনো লেকচার আপনার মিস না হয়। প্রয়োজনীয় লিঙ্কগুলো আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। অন্যদের সাথে এই অ্যানাউন্সমেন্ট শেয়ার করতে কার্পণ্য করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না দাল্লা আলাল খাইরি কাফাইলিহি, যে কোনো ভালো কাজে পথ দেখায় সে সম্পাদনকারীর অনুরূপ সওয়াব পায়। শীঘ্রই কোর্সে দেখা হবে ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।